যে ফুলের রাজ্য খ্যাত সেই জায়গায়।
এটা কেটে দিলে আবার পানি সঞ্চারণ হবে।
4-5 বছর ধরে করছি এটা।
1000 থেকে 1500 ফুল প্রত্যেক দিন কাটতে পারবো এভাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে যশোরে আরো একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাব যশোরের সেই বিখ্যাত ফুলের বাগানে, এক কথায় গদখালিতে, যেখানে ফুলের সবকিছু আপডেট আজকে আপনাদেরকে জানাবো। কোথায় যাবেন, কিভাবে ঘুরবেন, কিভাবে কি দেখবেন, সব বিস্তারিত আপনারা এই ফুলের মাধ্যমে বা আমাদের এই ব্লগে সম্পূর্ণ ভিডিওই পাবেন। আমরা এখন আছি যশোরের সেই বিখ্যাত মনিহার হলের সামনে। এটা সেই বিখ্যাত মনিহার, এখান থেকে আমাদের আজকের যাত্রা শুরু হবে। যশোরের মনিহার থেকে 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা এখন টার্মিনালের উদ্দেশ্যে রওনা দিলাম। ওইখান থেকে সরাসরি বাস পাওয়া যাবে, যেগুলো বেনাপোলের উদ্দেশ্যে যায়, সেই বাসগুলোতে উঠলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। এখানে প্রচুর ঠান্ডা আজকে যশোরে, এমনিও কয়েকদিন যাবৎ শৈত্যপ্রবাহ চলছে। এই মুহূর্তে আমরা এখন রওনা দিয়েছি সেই বিখ্যাত গদখালির উদ্দেশ্যে। চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে সরাসরি আমরা এখন বেনাপোলের বাসে উঠে যাব। উঠে গেলাম বেনাপোলের গাড়িতে। আমরা সরাসরি এখন চলে যাব গদখালির উদ্দেশ্যে। 40 মিনিট অতিক্রম করে চলে আসলাম গদখালিতে, মাত্র 40 টাকা ভাড়া দিয়ে। এই যে ফুলের রাজ্যে, গদখালী ফুলের রাজ্যে স্বাগতম, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এখান থেকে রওনা দেব। গদখালিতে নেমে আমরা এখন যাচ্ছি ফুলের বাগান পানিসারাতে। সেখানেই ফুলগুলো মূলত বাগান আকারে চাষাবাদ করা হয় এবং বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয়। বিস্তারিত আমরা সেখানে গিয়ে দেখব। দুই পাশে গ্রাম, আর এই গ্রামের মাঝখান দিয়ে আমরা লোকাল ভ্যান ভাড়া করে রওনা দিয়েছি। ভ্যানের ভাড়া কত করে?
ভ্যানের ভাড়া 15 টাকা।
15 টাকা ভ্যানের ভাড়া নিয়ে আমরা এখন রওনা দিলাম পানিসারা জায়গায়। চলে এসেছে গদখালির সেই উল্লেখযোগ্য নাম, যদিও এখানে এখন অনেক পার্ক হয়ে গেছে। ভাই ভাই মনোয়ারা, এরকম বেশ কিছু এখানে 5টা পার্ক আছে ফুলের বাগানের। তো যারা ফুল নিতে চান বা যারা ফুল দেখতে চান তারা এসব বাগানে ঢুকলে হবে। তবে আমরা চাইবো যে একটু ব্যতিক্রম, তার জন্য আমরা প্রথমেই সরাসরি ফুলের বাগানে যাব, যেখান থেকে ফুলগুলো কালেক্ট করা হয় সেগুলোতে এখন আমরা যাচ্ছি, সেটাই আগে দেখব। এখানে কিন্তু সবাই ফুলের বাগান, প্রচুর মানুষ এখানে এসছে। রীতিমতো এটা একটা ফুলের হাট বলা যায়। দুই পাশে মানে এক কথায় এগুলো বাণিজ্যিক ভাবে সবকিছুই এখন হয়ে গেছে, ফুলের শেষ নাই। তো যেহেতু আমরা একটু আলাদা এবং সম্পূর্ণ নতুন কিছু দেখার চেষ্টা করি, তাই আমরা এই সব ফুলের বাগান না দেখে সরাসরি বাগানে চলে যাব, যে বাগানে থেকে মানুষ ফুলগুলো তুলে নিয়ে আসে।
এই যে এই একটা আর এই একটা দিকে।
এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক পার্ক করে ফেলেছে।
আর এই একটা,
এখানে অনেক দর্শনার্থীও এখানে আসছে, রীতিমতো এটা একটা বাণিজ্যিকরণ হয়ে গেছে।
না, এটা আছে
আমরা মোটামুটি আজ থেকে যখন 7-8 বছর আগে এসেছিলাম, তখন এগুলো কিন্তু এত ডেভেলপ ছিল না।
গাছ মাছ বেশি
এখন রীতিমতো বলা যায় যে সবাই কম বেশি একটা মেলা মেলা একটা ভাব হয়ে গেছে। ফুলকুড়ি পার্ক, মানে এরকম ওখানে 5-6টা মতন মেলায় পার্ক আছে। আমরা চেষ্টা করবো সেগুলো পরে এসে কাভার করা। এখন আমাদের মূল টার্গেট সরাসরি বাগানে চলে যাওয়া। এসেছি গদখালিতে, এখন আস্তে আস্তে আমরা এখন চেষ্টা করব মূল যে জায়গাটা, মানে এক কথা এখানে যে পার্কের মতন হয়ে গেছে, সে পার্কটাতে না গিয়ে আমরা এখন চেষ্টা করব একটু ভিতরে, ও খুব বেশি না, ওই হাঁটার রাস্তায় যদি আপনারা মনে করেন তাহলে 10 মিনিট হাঁটলেই একটু সামনের অংশ পেয়ে যাবেন। এরকম একটা জায়গায় আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাগানের দিকে। পার্কটা অনেকটা গোছানো এবং খুব সুন্দর, কিন্তু একটা জিনিস যে প্রাকৃতিকভাবে যেটা তৈরি হয় আর কি, সেটা দেখার যে মজাটা, সেটা দেখার জন্য আমরা এখানে আস্তে আস্তে আসছি। এগুলো কিন্তু সবই ফুলের জন্যই তৈরি করা। এখানে সব ডালিয়া ফুল। আপনারা যারা আসতে চান বিশেষ করে এই গদখালিতে, অবশ্যই চেষ্টা করবেন যে এই সময়, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির শুরুর দিকে, শীতকালে এই ফুলের একটা বিরাট ফলন হয়, যেটাতে আপনারা যদি মনে করেন যে সব রকমের ফুলই দেখতে চাইবো, তাহলে আপনারা কিন্তু সব রকমের ফুলই দেখতে পাবেন। আর এখানে অবশ্যই যারা গাছপালা চাষাবাদ করে তাদের পারমিশন নেই সব বাগানে যাওয়ার চেষ্টা করবেন। অতি আবেগী হয়ে যে কোনো জায়গায় ঢুকে যাবেন না। এই যে গাছগুলো
মজা।
আর এই যে নতুন চাঁদ দেখবে বা
এখানে ভাইয়ারা আছে, এই যে চাষাবাদ চলছে, কিছু কিছু জায়গায় ফুল কালেকশন চলছে এবং আমরা চেষ্টা করব যে এই বিষয়গুলোই আস্তে আস্তে সম্পূর্ণভাবে দেখার। এখানে আমরা আরো একটি, এখানে সব বিভিন্ন রকমের মানুষ আছে। এখানে ফুলের যে ম্যাপ সেটা খেয়াল করলে দেখা যাবে যে সূর্যমুখী, গাঁদা, রজনীগন্ধা, ফুল মোড় সবকিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা এই যে বামে এবং ডানে দুই রকমের জায়গায় আছে। আমরা খুব কমন যেই গাছগুলো দেখি কামিনী, সেগুলো কিন্তু দেখেন এখানে কি সুন্দর বাগান। এগুলো কিন্তু ফুলের পাশাপাশি দেওয়া হয় এবং ফুলগুলো অনেকক্ষণ সতেজ থাকে। এটার ডান পাশে আবার গাঁদা ফুলের বাগান, সরি গোলাপ ফুলের বাগান, আরো বেশ কিছু আছে। এই ফুলের নাম কি জানো? চলো,
ইন্ডিয়াতে সবচেয়ে বেশি।
এই যে এখানে অলরেডি বেশ কিছু বাগানিরা ফুল সংগ্রহ করছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। ফুল আর ফুল, অসাধারণ লাগছে সবকিছু। বিশেষ করে এই যে দেখুন খালি ফুল আর ফুল। শীতকালে ফুলগুলো আরো হয়। এখানে আরো কিছু দেখায় আপনাদেরকে। এই যে আমরা আস্তে আস্তে আরো সামনে যাব। যত সামনে যাবেন আসলে এখানে এদের প্রধান যে ফুলের যে বাগান সেগুলো কিন্তু এখানে দেখলে বুঝতে পারছেন যে এদের প্রধান জীবিকা কিন্তু বলা যায় যে এই জায়গাগুলোতে ফুলের, এবং এখানে 12 মাসই এরা চেষ্টা করে এই ফুল। ছোট ছোট ঝাউ গাছগুলো এখানে হয়েছে, যেগুলো ফুলের পাশাপাশি দেওয়া হয়। এখানে বিঘার পর বিঘা আপনি যত সামনে যাবেন এই ফুলই দেখতে পাবেন।
এই যে ফুল অলরেডি এগুলো লাগানো হয়েছে এবং যত সামনে যাব আমরা দেখতে পাবো যে এই ফুলের ওই পরিচর্যা চলছে। এখানে অনেকেই ফুলের চাষাবাদ এখন বাণিজ্যিকভাবে করছে, যার ফলে এখন এগুলো কিন্তু ভালোই ব্যবসা হচ্ছে। তবে যারা খুব সহজে বা খুব বেশি ঘুরতে চান না, তারা চাইলেই কিন্তু আশেপাশের এই বাগানগুলোতে না এসে সরাসরি কিন্তু ওই যে কোনো একটা ফুলের বাগানে বা পার্ক টাইপের যেগুলো বলছে তারা, এগুলোতে গেলেই কিন্তু পারবেন যাইতে। প্রচুর ঠান্ডা এখানে, মোটামুটি 14-15 ডিগ্রি চলছে এবং প্রতিটা সময় আস্তে আস্তে বাড়ছে। ঠিক এর মধ্যে একটা ঝাউ গাছের মাঝখান দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। এটা বিরাট মানে ঝাউ বলা যায় যে চারি সাইডেই ঝাউয়ের যে বাগান, সেই জায়গায় একটা আমরা চলে এসেছি। এখন আস্তে আস্তে আমরা সেই জায়গা থেকে সামনে আরো বেশ কিছু বাগান আছে। এখানে কিন্তু প্রতিটা জায়গায় আলাদা আলাদা, যেমন ঝাউয়ের যেখানে তো ঝাউ গাছ, রজনীগন্ধা যেখানে রজনীগন্ধা, গোলাপ যেখানে সেখানে গোলাপ, মানে সব মিলে একটা সুন্দর পরিবেশ বা গোছানো এক কথায় যেগুলো লাগানো, এই জিনিসগুলো খুব ভালো লাগছে। সারা জীবন আমরা তো ফুলই দেখে আসি, বাজারে যাই ফুলের দোকানে ফুল কিনে চলে আসে, কিন্তু এই যে এখানে আসার পরে যে ফিলটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু সত্যি অসাধারণ। এবং একটা ফুল গাছ, এই যে এটা কিন্তু পিছনে সম্পূর্ণ কিন্তু এটা রজনীগন্ধা আস্তে আস্তে হচ্ছে। আমরা আরো সামনে দেখতে পাচ্ছি, আমরা যাচ্ছি খুব সুন্দরভাবেই ভালো লাগছে যে একদম প্রাকৃতিক পরিবেশে মাঠের পর মাঠ, দূরে দেখুন দূরে এগুলো কিন্তু সবই রজনীগন্ধা, তারপরে ঝাউ, তারপরে গোলাপ, তারপরে কি যেন আসলে অনেক বলে শেষ করা যাবে না, এত ফুলের নাম আমরা জানিও না, আমরা যেগুলো জানি সেগুলোই দেখার চেষ্টা করছি। আর এখানে এই সেই ঐতিহাসিক আরো ফুলের গাছ, এই যে যেগুলো কিন্তু আমরা সাধারণত ফুলের পাশে ডেকোরেশন করার জন্য দেখি, এটাই সেই গাছ। এটা আসলে নামটা কি এই মুহূর্তে মনে পড়ছে না, আমরা পরে চেষ্টা করবো অ্যাড করে দেওয়ার, কিন্তু খুব সুন্দর এক কথায়। রজনীগন্ধা আর পাশেই গোলাপ, লাল হলুদ বিভিন্ন রকমের গোলাপ। এখানে এক ভাই গোলাপ সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন। রজনীগন্ধা, ঝাউ সবই গাছ এখানে আছে। এগুলো রজনীগন্ধার বাগান, এই সেই রজনীগন্ধা। আর এখানে জারবেরিয়া নাকি, এসব জারবেরিয়া গাছ। আর এখানে তো হচ্ছে, আমরা চেষ্টা করব এখানে দুজন রজনীগন্ধা কালেক্ট করছে, কিভাবে কালেক্ট করছে সেটা একটু দেখার। এই যে দুই ভাই এখানে রজনীগন্ধা কালেক্ট করছে। আমরা এসেছি এখানে এক ভাইয়া অলরেডি রজনীগন্ধা কালেকশন করছে, মানে তারা বিক্রির জন্য তৈরি মানে কালেক্ট করছে। এখন একটু জিজ্ঞেস করি যে তাদের কি অবস্থা।
19।
আপনারা এটা কতদিন ধরে করেন?
এগুলো গত 10 বছর ধরে আমরা করে যাচ্ছি।
করে যাচ্ছে
আমার আব্বু করে যাচ্ছে, আমার দাদারা করে যাচ্ছে আর কি। আর আমি 4-5 বছর ধরে করছি এটা।
4 বছর ধরে করছো। এটা কি সারা বছরই হয়?
হ্যাঁ, এটা সারা বছরই হয়। এটা 2 বছর থাকে আর কি লাগাইলে।
লাগালে 2 বছর থাকে।
হ্যাঁ,
এটা কি রজনীগন্ধা?
এটা এমনি আগে ছিল দেশি, এখন একটু ভিন্ন
ভিন্ন। আর এখানে যারা আছে, মানে আমরা দেখলাম যে ওখানে বেশ কিছু পার্ক হয়েছে, এই পার্কে সব রকমের গাছ পাওয়া যায়, মানে সব রকমের ফুল পাওয়া।
হাইব্রিড। সব রকম নয়, এমনি যেগুলো আর কি চলে সেইগুলো খুব বেশি।
হুম, কালেকশন নাই না? তোমাদের কি খালি এখানে এই রজনীগন্ধায় আছে না অন্য কিছু আছে?
না না, গোলাপ আছে, গাঁদা আছে।
ও, এখানে আর কই তোমাদের গোলাপ গাঁদা?
গোলাপ তো ওই পাশে।
গোলাপ ধরা হয়ে গেছে?
হ্যাঁ, গোলাপ হয়ে গেছে।
ও, তো এখানে এখানে এই যে মানে গ্যাপ গ্যাপ গুলো দেখা যাচ্ছে যে একটা দুইটা একসাথে সব হয় না নাকি?
না, একসঙ্গে দিলে আর কি এগুলো টানা হয় না ভালো করে, ঘাসগুলো বাগান হয়ে যাবে।
বাগান হয়ে যাবে, তার জন্য একটু গ্যাপ গ্যাপ করে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর যাওয়া আসার সুবিধা।
ও, যাওয়া আসার সুবিধার জন্য এটা অনেকটা, এরা দীর্ঘদিন ধরেই সেটা ওদের পারিবারিক ব্যবসা। এবং এখানে অনেকেরও এরকম ফুলের বাগান আছে, তাই তো?
হ্যাঁ,
তোমরা এগুলো কোথায় বিক্রি করো?
গদখালী বাজার।
গদখালী বাজার। আর এখন কালেক্ট করে কখন বেচবা?
এগুলো সকালে যাবে,
সকালে।
সকাল 6টা 5টার দিকে।
এগুলো কিভাবে বিক্রি করো তোমরা?
এগুলো শ হিসেবে।
এগুলো শ হিসাবে বিক্রি। এই ফুল কয়দিন থাকে?
এগুলো 10 দিন থাকবে নিম্ন।
নিম্নে 10 দিন?
হ্যাঁ,
ও,
বাসায় রাখলে 10 দিন থাকবে।
তো শ তোমরা কি করে বিক্রি করো? 100 টাকা, 100 কত করে বিক্রি করো?
এখন 12 টাকা 13 টাকা,
মানে 100টার দাম 12 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
100টার দাম 1200 টাকা, মানে অনেকটাই সস্তা। আর এই যে আরো ভাইরা এসছে, অনেকে এখানে ঘুরে বেড়াচ্ছে। এখানে এই যে আশেপাশে ওখানে এক ভাই গোলাপ কালেক্ট করছে। আর খুবই সুন্দর প্রাকৃতিক স্মেল, যেটা কিন্তু কোনো ই দেওয়া নাই। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখন এসেছি গদখালির যে ফুলের রাজ্য খ্যাত সেই জায়গায়। এখানে আমি কয়েকটা কালেক্ট করেছি। আর এই যে ফুল, এখানে ফুলের যে সস্তা এবং মানে খুবই সুন্দর স্মেল, এটা একবারে গ্রামের মতন। এখানে যেমন আমাদের ধান গম চাষ করা হয়, তেমনি এখানে কিন্তু একবারে ফুলের মতন করেই মানে সেম তাদের মূল বাণিজ্যিকরণ ভাবে এটা তৈরি করা হয়, মানে তারা চাষ করে বছরের পর বছর নিয়ে। আর আমরা সেটা এখন দেখতে এসেছি, এই যে গাছ মানে ফুলের যে বাগান। এইভাবে প্রতিদিন এই ভাইরা, ফুল চাষি ভাইরা সন্ধ্যা পর্যন্ত ফুল তুলে সেগুলো নিয়ে বাসায় গিয়ে আবার কাটিং সাটিং করার পরে সকালবেলায় তারা চলে যায় বাজারে। ব্যাপারীরা সেখান থেকে কিনে এবং সারা বাংলাদেশে পাঠানো হয় এই ফুলগুলো। এখানে চলে আসলাম, আরো এক চাচা এখানে ফুল কালেক্ট করছে, গোলাপ ফুল।
এই সেই গোলাপ, এগুলো দেখতে অনেক ছোট মনে হলেও এগুলো কিন্তু আস্তে আস্তে পানিতে রাখার পরে আস্তে আস্তে বড় হয়। আর ভাইয়ারা সেই কাজ করছে। আমরা চেষ্টা করব যে তাদের সাথে একটু কথা বলার, যদিও তারা সবাই ব্যস্ত, একটু দেখি।
নতুন কোম্পানির তেল।
গোলাপ গাছে চাচারা করছে। চাচা, এখানে এই ফুলগুলা আপনারা ডেইলি কেমন তুলেন
400, 500, 700, 1000 এই এখন ধরনের কেমনি বাড়বে, কেমনি বাড়বে।
এখানে? ও, এটা কি শুরু কি এখন না আরো আগে হয়েছে?
12 মাসই হয় ফুল, 12 মাস।
12 মাস। কিন্তু আমরা তো যে ফুলগুলা দেখি ওগুলো আরো বড় দেখা যায়, এগুলোকে আস্তে আস্তে বড় হয়ে যায় না?
এগুলো ফুল যত বাসি হবে তত সুন্দর ফিরবে, সৌন্দর্য হবে
ফুল যত বাসি হয় তত মানে সৌন্দর্য ফিরে।
ফুল। এই যে ফুলটা না, এই ফুলটা মনে করেন যদি আমরা ফুটাই বাজারে নিয়ে যাই তাহলে ব্যাপারীরা ধরবে না, এটা কোনো কোয়ালিটির না।
জি জি,
ফোটাটা কড়ি ফুলটা হলো কোয়ালিটি, দোকানে যাইতে যাইতে বড় হয়ে যাবে,
এটা ও
তখন পাবলিক যে কিনবে ওনাদেরও মনে করেন তখন পছন্দ হবে।
জি
কিন্তু আমরা যদি পছন্দ করি এখান থেকে ক্ষেতের থেকে দিয়ে দিই, তাহলে সেটা গ্রাহক পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে ফুলটা নষ্ট হয়ে যাবে।
জি, নষ্ট হয়ে যাবে। এগুলো এমনি
এই জন্য আমাদের কোয়ালিটি করে কাটতে হয়।
ও, এগুলো কতদিন থাকে?
এগুলো এই শীত মৌসুমে 12-13 দিন রাখা যায়, তবে প্রসেসিং আছে,
ও, আপনারা তো এটা বিক্রি করে দেন এখান থেকে, প্রসেসিং তো ওনারা করে মনে হয় নাকি?
আমরা পাইকারি বিক্রি করে দিই। না, এর রাখার প্রসেসিং কি, 10-12 দিন যে ফুলটা লাস্টিং করবে সেটা হলো একান্তই আপনার ফুলটা ফুলদানির ভিতরে কিংবা টবের ভিতরে রাখলে পানিটা প্রত্যেকদিন চেঞ্জ করতে হবে, গোড়াটা 1 ইঞ্চি করে কেটে দিতে হবে।
জি জি, ও
কেটে দিলে মনে করেন আবার নতুন করে পানি সঞ্চারণ হবে, ফুলটা নোয়ায় পড়বে না, ফুলটা তাজা থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
10-12 দিন রাখতে সম্ভব, রাখা সম্ভব হবে। আর যদি ফুলটা আপনি ফুলদানিতে এভাবে রেখে দেন তাহলে ওই ফুলটা আস্তে আস্তে মনে করেন ওর জেনারেশন আছে, কিন্তু ও পানি সঞ্চারণ দিতে পারছে না।
জি,
এটা কেটে দিলে আবার পানি সঞ্চারণ হবে।
ওটা এই কোনার এই জায়গাটা প্রতিদিন তাহলে 1 ইঞ্চি।
প্রত্যেকদিন 1 ইঞ্চি করে কেটে দিয়ে পানি চেঞ্জ করতে হবে, তাহলে ওইটাই হলো প্রসেসিং হয়ে গেল।
ও ও,
10-12 দিন রাখা সম্ভব। আর তা না হলে 4 দিন 5 দিনের ভিতরে ফুলটা নষ্ট হয়ে যাবে।
একটা ফুল। ও, এখানে আপনাদের এই গোলাপ বাদে কি আরো ফুল আছে না?
গোলাপ আছে, গ্যালোডিলাক্স আছে, রজনী আছে,
ও, মোটামুটি বাজারে যেসব ফুলগুলা পাওয়া যায় সবই তো এখানে হয়।
হ্যাঁ সব এখানে।
আপনারা এগুলো কেমন দামে বিক্রি করেন?
এই গোলাপটা মনে করেন আজকে মানে রেটের কোনো মানে এ বাজারটা ওঠা নামা করে, বুঝছেন
কিন্তু এখন তো মনে হয় একটু কম, মানে সস্তা।
না, এখন বাজার মূল্য ভালো এর।
তো অন্য সময় যে গোলাপের দাম মেলা চাই
অন্য সময় গরমে এই দেখেন শোনেন, তাহলে আমি বলি, মার্চ মাস পার হয়ে যাবে,
বলেন। জি।
এই ফুল 1 টাকা 8 আনা, তাও 50 পয়সাও নিবে না কেউ, কেটে আমরা ছাগলের খাওয়াই এই ফুল।
ও, এই ফুল?
মার্চ মাস পার হয়ে গেলে,
আরে মার্চ মাস পার হয়ে গেলে।
মার্চের পরে আর খেতে মানে গ্রাহক থাকে না, রমজান রোজার মাস পড়ে যায়, রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো থাকে না, যার কারণে তখন ফুলটা অবিক্রি হয়ে যায়, খেতে পরিচর্যা থাকে না, ক্ষেত মানুষ তখন ছেড়ে দেয় এক বছরের জন্যে, 8 মাসের জন্য, 7-8 মাসের জন্যে ক্ষেত ছেড়ে দেবে, খেতে আর আসবে না, ওই ক্ষেত একদম অকার্য হয়ে থাকবে।
জি জি। ও, হ্যাঁ, ছেড়ে দেয়।
তারপর আবার অক্টোবর পড়ার সাথে সাথে
জি।
খেতে পরিচর্যা শুরু করে দেবে, আগস্ট মাসের থেকে খেতে পরিচর্যা শুরু করবে, করে তখন এই শীত মৌসুম পার করবে, আবার মার্চ মাস পর্যন্ত খেতে পরিচর্যা থাকবে।
মানে সেই হিসাব করলে দেখা যায় যে 5 মাস আপনাদের মূল ব্যবসাটা হয় বলা যায়,
মূল ব্যবসা 5 মাস 6 মাস এরকম।
5 মাস 6 মাস। ও, তো এগুলো থেকে মানে অন্যান্য ফসলের থেকে কি ফুলে লাভ হয়?
একটা লাভজনক ব্যবসা আমি মনে করি, কিনা কি মনে করলো তা জানি না, তবে আমি মনে করি অন্যান্য যে ফসল আছে তার চেয়ে এটা লাভজনক,
ফুলে লাভজনক, অবশ্যই লাভজনক, লাভজনক, কিন্তু খাটনিও আছে, পরিশ্রম আছে।
পরিশ্রম। এটা যে কোনো লোক করতে সক্ষম হবে না, মানে ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্য
মানে পয়সা আছে কিন্তু ধৈর্যের পরিচয় মানে খুবই মানে প্রয়োজন।
মানে প্রয়োজন। তা না হলে যাদের অধৈর্য লোক, অধৈর্য ব্যক্তি এগুলো করতে পারবে না।
হ্যাঁ, ভালোবাসাও থাকতে হবে। এই যেমন আপনি একটা একটা করে কালেক্ট করছেন, অন্য ফসল হলে তো একবারে উঠে যেত এতক্ষণ।
আমরা অনেকে কাটার ভয়ে, এই যে কাটা, এই যে কাটা, কতগুলো কাটা আমাদের ফোটে জানেন, হাতগুলো জড়ো জড়ো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পয়সা আছে, পয়সা যেখানে পয়সা আছে সেখানে কাটা ফুটে কি করবে?
কাটাই ফুল হয়ে যায়। এটা দীর্ঘ কতদিন ধরে করছেন তো?
আমাদের দরকার পয়সা, আর নিউ জেনারেশন যারা আছে ওনাদের দরকার ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা।
হ্যাঁ,
এখানে আশেপাশে সবকিছুই দেখা যাচ্ছে যে বাগান, এটাও একটা বড় ফুলের বাগান। এগুলো এখন আস্তে আস্তে শুরু হয়েছে, এই ফুলগুলোই আস্তে আস্তে বাজারে চলে যাবে।
এই আমার মনে করেন এই সামনের সপ্তাহ থেকে এই ক্ষেতে
হ্যাঁ,
1000 থেকে 1500 ফুল প্রত্যেক দিন কাটতে পারবো। এভাবে এক মাস মতো আমার 1-1.5 হাজার করে ফুল প্রত্যেক দিন, 1-1.5 হাজার করে ফুল কাটতে পারবো।
ইনশাআল্লাহ প্রত্যেক দিন। এগুলো কি শতে বিক্রি করেন না হাজারে? শতে কত করে নেন?
দেখেন আজকে বাজারটা দেখেন, ওই কিছুক্ষণ আগে বললাম যে বাজারটা ওঠানামা করে।
হ্যাঁ,
সকালে ফার্স্ট টাইমই এই ফুলটা বিক্রি হয়েছে পাইকারি 11 টাকা করে, 11 টাকা পিস, মানে 1100 টাকা শ,
11 টাকা, 11 পিস, 11 টাকা শ।
1100 টাকা শ বিক্রি হয়েছে।
জি,
তার ঘন্টাখানিক পরে এই ফুলটা বিক্রি হয়েছে 5 টাকা থেকে 7 টাকা।
এত কম হয়ে গেল কারণ
বাজারে ওই যে এলসি ঢুকে পড়েছে,
ইন্ডিয়ান ফুল।
ইন্ডিয়ান ফুল ঢুকে পড়েছে।
তো ইন্ডিয়ান ফুল আমাদের দেশে তো প্রচুর ফুল হচ্ছে, তাহলে আবার ইন্ডিয়ান ফুল কেন আমাদের এখানে এখন প্রয়োজন আছে কি?
যখনই ইন্ডিয়ান ফুল ঢুকে পড়েছে এইটা বন্ধ করতে হবে। এইটা না বন্ধ করলে আমরা চাষি বাঁচবো না।
হ্যাঁ, তো সবকিছুই বন্ধ হয়ে যাচ্ছে, তো এখন আবার ফুল কেন রাখছে এখন?
এলসি করে যে কোনো কৌশলে তারা ঢুকাইছে এই চাষিগুলোর একটু মার দেওয়ার জন্য।
ও
আমরা টার্গেট রয়েছি যে একটা আমাদের একটা সিজন আছে, আমরা একটা যে কোনো চাষির একটা টার্গেট থাকে, সেই টার্গেট আমাদের মিস্টেক হয়ে গেছে ওই এলসির কারণে।
জি, এটাকে সময়ের জন্য হচ্ছে নাকি যে ওরা আগে তুলে ফেলছে, বা আপনাদের তো উঠছেই ফুল?
আমাদের উঠছে, আমরা কিন্তু কভার দিতে পারি।
হ্যাঁ,
বাংলাদেশে যত ফুল প্রয়োজন এই গদখালী উৎপাদক কেন্দ্র, উৎপাদন কেন্দ্র, রাজধানী গদখালী ফুলের রাজধানী হলো গদখালী।
আপনারা দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
আপনার মনে করেন এখান থেকে আমরা বাংলাদেশের যত ফুলের চাহিদা আছে সব আমরা দিতে সক্ষম, কিন্তু ইন্ডিয়ান ফুল আমাদের প্রয়োজন না।
হ্যাঁ,
তারপরেও কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, এদের কারণে আমরা মার খেয়ে যাচ্ছি।
অসাধু ব্যবসায়ী। হুম।
আমাদের মূল টার্গেট আমরা মিস হয়ে যাচ্ছে।
এটা তো খুবই খারাপ।
এটা বন্ধ করতে হবে। সরকার যদি এটা বন্ধ করে তাহলে আমরা মনে করব আমরা টিকে থাকতে পারবো।
হ্যাঁ, কারণ প্রয়োজনের তুলনায় তো আপনাদের যথেষ্টই যদি হয়, তাহলে বেকার আমদানি করার দরকার কি? আগে তো নিজ, তারপরে না পর। আমাদের দেশে যদি উৎপাদন সম্ভব হয়।
বাইরে থেকে এই যে ইনি আজকে 11 টাকা করে বিক্রি করছে ফার্স্ট টাইমে।
এই ভাইয়া, ও আচ্ছা আচ্ছা,
11 টাকা বেচার পরেই কিন্তু বাজার নেমে গেছে।
ও
ওই একই কোয়ালিটির ফুল পরে বিক্রি হয়েছে মাত্র 7।
আপনারা এটা কি রাত্রে মানে এখন গিয়ে দিয়ে দিবেন না সকালে?
আমরা সকালে নিয়ে যাব, এখন রাত্রে এটা আমরা সব বাছাই করতে হবে, গ্রেডিং করতে হবে, হিসাব গুনতে হবে বা তাড়ি বাঁধতে হবে, বেজে তারপরে কালকে সকালে আমার ফার্স্ট টাইমে চলে যেতে হবে গদখালী পাইকারি বাজারে।
ও ও, এসেছিলাম গদখালীতে, বাংলাদেশের মধ্যে একমাত্র ফুলের বিশাল বাগান বা যেটা বলা হয় যে ফুলের রাজধানী, সেখান থেকেই এই ফুল কালেকশন সহ বিস্তারিত জানলাম। এখানে ফুলগুলো দেখতে পাচ্ছেন যে একবারে টাটকা বাগান থেকে মাত্র তোলা হয়েছে। সবথেকে মজার যে বিষয়টা যে আমাদের এই দেশে এত সুন্দর সুন্দর বিষয়গুলো আছে, আমরা কিন্তু খুব স্বচক্ষে বা কাছাকাছি না আসলে কিন্তু আমরা বুঝতে পারবো না। সবথেকে মজা লাগলো যে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে ভাইরা ফুল ধরছে, ফুল কালেক্ট করছে এবং সেগুলো কিন্তু এখান থেকে আবার সারা বাংলাদেশে যাচ্ছে। মানে ফুলের যে রাজধানী বলাটা একদম সার্থক। তবে আমাদের সরকারের উচিত এদেরকে আরো বেশি সুবিধা দেওয়া, কারণ তাদের একটা বড় অভিযোগ বা আক্ষেপ যে এলসির মাধ্যমে যে ফুলগুলো চলে আসছে তার জন্য কিন্তু তারা বাজার দরে পর্যাপ্ত যেই লাভটা সেটা কিন্তু পাচ্ছে না। যেহেতু আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ ফুল তৈরির উপায় থাকছে, তাহলে কেন এলসিতে বা এলসি করে ফুল নিয়ে আসতে হবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আশা করছি এটা আমাদের সদয় ব্যক্তিগুলো দেখবে বা বুঝবে। যদিও অনেকেই বলতে পারেন যে হয়তো আমাদের দেশে সব ফুল হয় না, তাহলে যেই ফুলগুলো হয় সেই ফুলগুলো কেন বাণিজ্যিকরণের ক্ষেত্রে দেরি হচ্ছে বা কেন বাণিজ্যিকরণের ক্ষেত্রে তারা লাভবান হচ্ছে না, এগুলো একটু দেখা উচিত। তো খুব ভালো লাগলো যে এই যে বিশাল ফুলের যে বাগান বলেন বা বিশাল যে ফুলের সাম্রাজ্য, সেখানে আজকে আমরা সুন্দর একটা বিকাল শেষ করলাম। আপনারা যারা আসতে চান বা এই জায়গাটা ঘুরে দেখতে চান তারা অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। আমাদের দেশের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই বিশাল ফুলের যে সমারোহ, গোলাপ, রজনীগন্ধা, ঝাউ, মানে বাংলাদেশের যেগুলো প্রাকৃতিক ফুলগুলো পাওয়া যায় এগুলো কিন্তু সব ফুলই এখানে কিন্তু চাষাবাদ হয়। অনেক বড়, একটু সময় নিয়ে আসবেন, ঘন্টা দুয়েক নিয়ে আসলে এই আশা করি আপনারা সম্পূর্ণ কাভার করতে পারবেন এবং তাদের সাথে খুব সুন্দরভাবে কোলাবরেট করে এইসব বাগানেও অনায়াসে ঢোকা যায়, কোনো বাধার সম্মুখীন হতে হয় না বা কেউ আপনাদেরকে মানা করবে না। তো সুন্দর পরিবেশে সুন্দরভাবে দেখার জন্য সবাইকে আরো একবার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।